বলতে চাই, হাসিনা তুমি বাংলাদেশের মাটি, বাংলাদেশের জনগণকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিয়ে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র কোনোদিনও দেশের মানুষ সফল হতে দিবে না।
সালু ভাইয়ের নেতৃত্বে, সালু ভাইয়ের ভয় নাই।
ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক এখনো ষড়যন্ত্রে লিপ্ত। আমি তাদেরকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যদি বাংলাদেশের মাটিতে এদেশের জনগণ, আপনারা এদেশের জনগণ যদি বাংলাদেশের মাটিতে শান্তিতে থাকতে চান, তাহলে এদেশের জনগণের কাতারে দাঁড়ান, না হলে আপনাদের অবস্থা এদেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।
Narayanganj জেলা স্বেচ্ছাসেবক, সোনারগাঁ থানা স্বেচ্ছাসেবক, জিয়ার সৈনিক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা রাজপথে দাঁড়িয়েছি। হাসিনা সরকার এবং তার দোসররা ষড়যন্ত্র করে যাচ্ছে। জানেন যে বিগত হাসিনা